প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঝুড়ি পদ্ধতির কবুতর খামারে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আবার পেছনে সারি সারি শুধু ঝুড়ি আর ঝুড়ি। এত বড় একটি ঘরে প্রায় পাঁচশোটিরও অধিক ঝুড়ি আছে শুধু কবুতরের জন্য। দর্শক, একবার চিন্তা করুন কত বড় ঝুড়ি পদ্ধতির কবুতর পালন পদ্ধতি এটা। দর্শক, আপনারা অনেকেই অল্প পুঁজিতে কবুতর পালন করতে চান, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন। দর্শক, এই প্রতিবেদনে আলোচনা করব যে আসলে ঝুড়ি কোথায় পাবেন, কত টাকা খরচ হবে বা কোন নিয়মে ঝুড়ি বাঁধলে সেখানে কবুতর অনায়াসে থাকতে পারবে। দর্শক, চলুন শুরু করি, শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। চলুন শুরু করা যাক। দর্শক, প্রথমত আপনাকে জানতে হবে ঝুড়িতে আসলে কোন জাতের কবুতর অনায়াসে ভালোভাবে পালন করা যায়। এটা যদি জানতে চান তাহলে বলবো দেশি কবুতর। হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই প্রথম অবস্থায় কিন্তু দেশি কবুতর দিয়ে শুরু করতে চান, কারণ দেশি কবুতর হচ্ছে অল্প পুঁজিতে অধিক আয় করা যায়, কিন্তু ফেন্সি কবুতরের প্রথম অবস্থায় অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে ঝুড়িগুলো দেখুন, এগুলো কিন্তু খুব বেশি দাম না দর্শক, কারণ আপনারা যারা মুরগি পালন করেন বা আপনার এলাকায় যারা সোনালী মুরগি বলেন, ব্রয়লার মুরগি বলেন বা লেয়ার মুরগি বলেন, যারা পালন করে তাদের থেকে একটু তথ্য নেবেন যে তারা যে বাচ্চাগুলো নিয়ে আসে, তাদেরকে যে বাচ্চাগুলো ডেলিভারি দেয় সেগুলো কিন্তু এই যে এই ঝুড়ি দিয়েই দেয়। এখানে কিন্তু একটাও দর্শক আলাদা করে কেনা ঝুড়ি না। এই ঘরটা দেখতেছেন, এই ঘরটা হচ্ছে মুরগি পালন করা হতো আগে এখানে সোনালী মুরগি। সোনালী মুরগির যে বাচ্চাগুলো তিনি নিয়ে আসছিলেন অনেক পরিমাণের, এর জন্য সে অনেক পরিমাণের এই ঝুড়িগুলো পেয়েছিলেন সাথে। তিনি যখন দেখলেন যে সোনালী মুরগি তো আসলে লাভবান হচ্ছেন না তিনি, বা তিনি পারতেছেন না করতে বা সময়ের অভাব, তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি এই ঝুড়িতে কবুতর পালন শুরু করি। দর্শক, আপনারা দেখেন কত সুন্দর করে সারি সারি এখানে ঝুড়ি বেঁধে দেওয়া হয়েছে। প্রথমত আপনাকে জানতে হবে শুধু ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন করলেই হবে না, আপনার জানতে হবে একটা নিয়ম আছে ঝুড়িগুলো বাঁধার। আপনি যে ঝুড়িগুলো সংগ্রহ করবেন, আপনি যদি এই ঝুড়িগুলো নাও পান, যদি আপনার এলাকায় খুঁজে না পান এই ধরনের ঝুড়িগুলো, তাহলে আপনাকে বলবো আপনি বাজারে আঠারো থেকে বিশ টাকা নেবে প্রতি পিস ঝুড়ি। লাল এক ধরনের ঝুড়ি থাকে, যেসব ঝুড়ি দিয়ে আমরা বাড়িতে সবজি কুটে বা সবজি ধুয়ে ঝরতে দেই, যে হকাররা বিক্রি করে এলাকায়, সেগুলো যদি আপনি বেশি আকারে নিতে পারেন তাহলে আপনি আসলে একটু কম দামে পাবেন। তাহলে আপনি একশো টাকায় যদি পাঁচটাও পেয়ে যান, তারপরে দেখুন যে সেখানে পাঁচ জোড়া কবুতর অনায়াসে থাকতে পারবে। আর এখানে দেখুন একটা নিয়ম আছে, দুই পাশে দুটো বাতা দেওয়া হয়েছে এবং মধ্যে দেখুন যে একটা করে ঝুড়ি। আর এখানে এইটুকু জায়গার মধ্যে চারটা দেওয়া হয়েছে, মধ্যে মোটামুটি দুই ইঞ্চির মতো ফাঁকা রাখা হয়েছে, যেন একটা থেকে আরেকটায় যাতায়াত করতে সুবিধা হয় বা একটা থেকে আরেকটায় আবার যেন এক কবুতর আরেক কবুতরকে ডিস্টার্ব না করে। আর এই ঝুড়িতে আরেকটা সুবিধা হচ্ছে দর্শক, আসলে গোল তো অনেকটুকু জায়গা, কারণ যারা ওই যে খোপে করেন, আপনারা যদি একটু এপাশে আসেন আপনাদের দেখাই যে এটা শুধু ঝুড়ি পদ্ধতি না, এপাশে কিন্তু ওই যে খোপেও কবুতর পালন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য খোপ। এইখানে দেখেন ঝুড়িও আছে, পাশাপাশি আবার খোপও আছে। দেখুন এপাশে অসংখ্য খোপ আর কবুতরে কবুতরময় হয়ে রয়েছে দেখুন চারিদিকে। দর্শক, আমাদের দেশে কিন্তু বেশিরভাগ এই ঘর পদ্ধতি বা খোপ পদ্ধতিতে কবুতর পালন করা হয়। এখানে দেখুন বেশিরভাগই হচ্ছে দেশি, অল্প কিছু ফেন্সি আছে, যেখানে কিছু দেখতেছেন এই যে সিরাজি রয়েছে, বা আমি আরো কয়েকটা দেখলাম রেসার রয়েছে দু একটা। বেশিরভাগই কিন্তু ফেন্সি দেশি কবুতর, দুই একটা এখানে গিরিবাজও রয়েছে। আসলে কবুতর পালন করলে এগুলো দিয়ে পালন করা উচিত, প্রথমে ফেন্সিতে না যাওয়াটাই উচিত। কারণ সিরাজি কবুতর দেখুন, এটা কিন্তু ফেন্সির মধ্যে পড়লেও দামে একটু কম, তার জন্য অনেকে দেশির সাথে সিরাজি কবুতরটা পালন করে থাকে। আর এখানে দেখুন কবুতরগুলো বেশিরভাগই এক কালারের। দেখুন এখানে যেগুলো সুন্দর কালার, বোম্বাই আছে দেখেন সুন্দর এক কালারের। আর এপাশে দেখুন এই যে এদিকে লাক্ষাও আছে, দেখুন দর্শক দেশির সাথে লাক্ষাও পালন করা হচ্ছে। আর নিচে দেখুন অসংখ্য কবুতর, দেখুন পুরো মাটিতে ঘুরে বেড়াচ্ছে। যারা আপনারা কবুতর পালন করেন তারা আসলে ভালোবাসার যে একটা অনুভূতি পান কবুতরের কাছ থেকে, আসলে যে এইভাবে সামনে থাকলেই সেটা আসলে পাওয়া সম্ভব। আর আরেকটা জিনিস দেখাবো আপনাদের, যে ঝুড়ি, আসলে ঝুড়ি দুই রকমের আছে। যারা ঝুড়ি কিনবেন তাদেরকে বলতেছি, একটা আছে বড় মানে ফাঁসা বা বড় যে ছিদ্র থাকে নিচ দিয়ে, সেখান দিয়ে কিন্তু কবুতর বাচ্চা হওয়ার পরে অনেক সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের খেয়াল রাখতে হবে যেন এই কবুতরের ইটা ঝুড়িটা বেশি ছিদ্র না থাকে, সেটা দেখে কিনতে হবে। যে আপনি ঝুড়ি কিনলেন ঠিকই, কিনে এনে দেখেন যে বাচ্চা হওয়ার পর নিচ দিয়ে পড়ে যাচ্ছে, তাহলে তো আপনার লস হয়ে গেল। ছোট যে ছিদ্রগুলো, ছোট যে ঘরগুলো থাকে সেগুলো নিয়ে আসবেন না। আর আরেকটা জিনিস করবেন, আপনার এই যে নিচ দিয়ে দেখুন বাসার নিচে কিন্তু ওই যে ছালার বস্তা কেটে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুব জরুরি। আপনার কিন্তু এই ঝুড়ি কেনার পরে প্রথমত ছালার বস্তা কেটে ওটার মাপে নিচে দিয়ে দিতে হবে, যেন কোনোভাবেই সবকিছু বা কারণ ওরা তো অনেক কষ্ট করে খড়কুটাগুলো নেয়, সেগুলো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে দেখেন এখানে দেওয়া নাই, দেখেন পড়ে যাচ্ছে বা কাঠি নিলে পড়ে যায়। আর তাদের সবকিছু ডিম বা সবকিছু যেন ভালোভাবে তা দিতে পারে, এর জন্য আপনাকে অবশ্যই এখানে বস্তা দিতে হবে। দর্শক, আরও কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করব, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এখানে ফেন্সি কবুতর পালন করা হচ্ছে সম্পূর্ণ শখের বশে। আপনারা যারা ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন করবেন তারা একমাত্র দেশিটাই পালন করবেন, পাশাপাশি গিরিবাজ পালন করতে পারেন। গিরিবাজ কবুতরটা একটু কম দাম বা দেশির মতো হয়ে থাকে। আর এরা দেখুন কত অনায়াসে সুন্দরভাবে নিজের মতো করে বাসাগুলো গুছিয়ে নিয়েছে। দেখুন এদিকে কিন্তু বাঁকা হয়ে রয়েছে, তারপরে দেখুন এখানে বাসা করছে। মানে এটা অন্যরকম একটা বিষয় এখানকার। দেখুন কত সুন্দর উড়াউড়ি করতেছে। আর এ পাশে আসি, এই পাশে কিন্তু অসংখ্য ঝুড়ি রয়েছে। দর্শক আসেন আপনারা, এই যে উপরে যদি একটু দেখাতে বলি আমি, দেখুন দর্শক কত বড় ঝুড়ির খামার। আমি যে আপনাদের বললাম যে বাংলাদেশের সবচেয়ে বড় ঝুড়ি পদ্ধতির কবুতর খামার, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। অসংখ্য ঝুড়ি, অসংখ্য ঝুড়ি আর কবুতর আর কবুতর। আর এই যে উপরে যারা এইভাবে দিবেন তারা এইভাবে দিতে পারেন, একটু দেখে রাখেন। দুই পাশে দুটা বাতা দিবেন বাঁশ ফেরে, তারপরে মধ্যে ঝুড়িগুলো শুধু বেঁধে দিবেন, তাহলে কিন্তু দায়িত্ব শেষ বা কাজ শেষ। কারণ খোপের যারা কবুতর ঘরগুলো বানান তাদের মিস্ত্রি লাগে, মিস্ত্রি লাগে, তারপরে আবার অনেক কিছু লাগে, অনেক টাকা খরচ হয়, গাছ ফাড়াই করতে হয় মেল থেকে। কিন্তু ঝুড়ি পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে সহজ। আর আরেকটা বিষয় আপনাদের দেখাই, এখানে ঘরগুলো কিন্তু বাঁশের তৈরি করা হয়েছে। আপনারা যারা ঝুড়ি দিয়ে তৈরি করবেন না, ভাবতেছেন কাঠ বা বাঁশ দিয়ে তৈরি করবেন, তারা একটু দেখুন, এখানে শুধু মিডিলে দুটা ভাগ করার জন্য শুধু কাঠ ব্যবহার করা হয়েছে, এছাড়া সম্পূর্ণ বাঁশ। দেখুন খুঁটি থেকে শুরু করে দর্শক পুরোটাই হচ্ছে বাঁশের তৈরি। এই যে শলাগুলো এখানে ল্যান্ডিং, এগুলো কিন্তু বাঁশের তৈরি দর্শক। ভিতরে নিচে সব জায়গায় বাঁশ। বাঁশের তৈরি করার কারণ একটাই দর্শক, কাঠ হচ্ছে উপরে মসৃণতা থাকে না, এবড়ো থেবড়ো, এর জন্য মলমূত্রগুলো কাঠের সাথে আটকে থাকে এবং রোগবালাইয়ের সৃষ্টি হয়। আর বাঁশ হচ্ছে উপরে দেখেন, এই যে আমি হাত দিয়ে টান দিলাম, এ দেখেন উঠে যাচ্ছে। এটার কারণ হচ্ছে এই যে বাঁশের যে উপরের অংশটা, এটা হচ্ছে পিচ্ছিল, আর পিচ্ছিল হওয়ার কারণে কিন্তু মলমূত্রগুলো আটকে থাকে না, সহজে পড়ে যায়। দর্শক আপনারা যারা কবুতর কিনতে চান এই খামার থেকে, আমি অবশ্যই নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওতে বা ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে তারপরে ভাইয়ের কাছ থেকে কবুতর কিনতে পারেন। তিনি কিন্তু বিক্রি করেন বাচ্চা রানিং। এখানে যেহেতু একটা ভালো খামার, সুস্থ খামার, আপনাদের একটা ঠিকানা দিলাম, আপনারা এখান থেকে অনায়াসে কিনে নিয়ে পালন শুরু করতে পারেন। দর্শক আপনাদের যদি এই খামারের ঠিকানা বলে দেই তাহলে আপনারা খুব সহজে আসতে পারবেন। পাবনা জেলার চাটমোহর থানার গফুরাবাদ রেল স্টেশনের একদম সাথে, একদম লাইনের সাথেই আপনারা দেখতে পাবেন, বা কাউকে জিজ্ঞেস করলে যে এখানে কবুতর খামার কোথায়, আপনাদের দেখায় দিবে। আপনারা এসে আপনার পছন্দ করে আপনি এখান থেকে কবুতর কিনে নিয়ে যেতে পারবেন। দেখুন অসংখ্য কবুতর আছে, আপনি খামার করবেন, আপনার কবুতর পাচ্ছেন না, কোনো টেনশন নাই, আপনি এখান থেকে এসে কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক অনেক কথা বললাম। আর ঝুড়ি পদ্ধতিতে যারা কবুতর পালন করতে চান তারা অবশ্যই পরামর্শ নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যদি খামার থাকে, আপনার খামার যদি এই দেশ বিদেশে বা সকলের মাঝে ছড়িয়ে দিতে চান, প্রতিবেদনের আকারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত হলে আমরা ছুটে আসবো আপনার খামারে। দর্শক ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।